আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই কি নিয়ে বসে আছেন ভাই?
এগুলো হলো baby carrier.
Baby carrier, এগুলো কি কাজ হয় ভাই?
জি, এগুলো যে বাচ্চাদের ক্যারি করার জন্য, অনেকে বাচ্চাদের কোলে নিতে পারে, বাচ্চাদের ক্যারি করার জন্য।
বাচ্চাদের ক্যারি করার না? আচ্ছা, আর কি কি আইটেম আছে?
হ্যাঁ, এখানে baby carrier সব।
সবকিছু baby carrier না?
হ্যাঁ, এটা তিনটা কালার।
তিনটা কালার। ওকে, চিকু ব্যান,
এটা চিকু ব্র্যান্ড, চায়না, তিনটা কালার।
তিনটা কালার। এটা তিনটা কালার আছে না?
জি, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার। একটা হলো, এটা হলো রেড কালার, আচ্ছা আকাশি কালার, অ্যাশ কালার।
রেড কালার, আকাশি কালার, এটা হলো অ্যাশ কালার,
আর ওগুলো কি ভাই?
তিনটা কালার।
এটাই ওটা না?
হ্যাঁ, এটাও baby carrier, এটা রোল বেবি।
এটা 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 একটু দেখান। ও রে, এটা রেড কালার।
এই যে রেড কালার। হ্যাঁ
ও চমৎকার দর্শক দেখছেন, ওয়াও অসাধারণ। তারপরে ওটার কি কালার আছে দেখি ভাই, একটু দেখান।
হ্যাঁ, ওইটারও দুটা কালার আছে।
ওয়াও, ও আচ্ছা, এটা নেভি ব্লু।
এটা নেভি ব্লু।
ওয়াও, বিশেষ করে আপনাদের ক্রাশ নেভি ব্লু কালার।
হ্যাঁ
ওয়াও, চমৎকার চমৎকার জিনিস আছে এখানে, অসংখ্য ডিজাইন আছে, অসাধারণ।
হ্যাঁ, তারপরে এই যে ডিসকভারি, এটাও baby carrier.
ওয়াও, এটা কি ভাই? এটা বেবি কেয়ার না?
জি জি,
এটা কি একটু খুলে দেখানো যাবে? ওকে, ওরে
এই যে রেড কালার খুললাম, এটা নেভি ব্লু কালার হয়।
ভাই, এটা তো অনেক চমৎকার, অনেক কিউট ভাই, চমৎকার, অনেক অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা অনেক সুন্দর, 6 in 1, 6 ভাবে নেওয়া যায়। হ্যাঁ, এই
ও এটা সব কয় রকম?
ডিজাইন। হ্যাঁ
এক রকম, দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছয় রকম, ছয় রকম ভাবে তারা carry করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 in 1, একটা জিনিসই 6 ভাবে নেওয়া যায়।
ছয় ভাবে নেওয়া যায় না?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো সোহান বেবি কালেকশনে আছে, আর আজকে আমাদের সাথে ভিডিওতে সাথে থাকবে হলো জমশেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন না?
জি, এগুলো হলো baby carrier.
ভাই হাতে কি নিয়ে আছেন ভাইয়া? Baby carrier না?
জি,
আচ্ছা, আমরা ভিডিও শুরুতে আপনার ঠিকানাটা বলেন, কিভাবে আসবে?
আমার ঠিকানা হলো Dhaka new super market, দ্বিতীয় তলা, 18-19 নম্বর, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান।
Dhaka new super market, 19 নম্বর দোকান। আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি,
আচ্ছা, আজকে কোনটাতে শুরু করবেন? baby carrier দেয়?
baby carrier দিয়ে শুরু করব।
ওকে দর্শক দেখেন baby carrier, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো চিকু baby carrier.
চেকি baby carrier, অরিজিনাল চায়না, তিনটা কালার হবে না?
হ্যাঁ, অরিজিনাল চায়না। হ্যাঁ, তিনটা কালার হয়। জি
ওকে দর্শক দেখেন অসাধারণ, আমরা খুলে দেখাবো। ভাইয়া খুলছে, এই তো এটা তিনটা। আপনাকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন না ভাইয়া?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা, এই একটা, আচ্ছা এই একটা কালার একটু খুলে দেখান তো, পলিথিন দেখান না, খোলা যাবে না।
এই একটা কালার, রেড কালার। হ্যাঁ, একটা খুলে দেখাইছি, সরি,
আচ্ছা আচ্ছা দর্শক ভাইয়া এটা খুলছে দেখেন, ওয়াও চমৎকার। তার মানে এটা হলো কয় রকম ভাবে নেওয়া যাবে দেখে।
তিন রকম।
ও ওয়াও, তার মানে বেবিটা কই থাকবে?
এই যে এখানে।
ও বেবির মধ্যে।
হ্যাঁ,
ও দর্শক বেবিদের মধ্যে থাকবে না? আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু ই করতেছে, আমি একটু দেখাচ্ছি আর কি। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ওটা বোঝা যাবে আর কি। ওটা লাগান তো দেখি।
ও মাই সিস্টেম আছে না, সেম ওই ব্যাগের মতন লক আছে আর কি, ঠিক আছে, কোনো পড়া যাওয়ার ভয় নাই।
হুম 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 না না,
ওয়াও, আচ্ছা দেখ বুঝতে পারছি আমরা, সমস্যা নাই, ওটা ই করা যাবে। যেহেতু মনে হয় এটা সাইজ কি ছোট বড় আছে নাকি?
এটা সাইজ ছোট বড় না, এটা হলো আপনার এই যে,
তো এখানে দেখেন, ওয়াও ভাইয়া কিন্তু এটা এইভাবেই ক্যারিয়ার করবে না।
হ্যাঁ, এই যে প্রয়োজন চাইলে যে চেনটা এটা খোলা যাবে,
আচ্ছা এটা ও চেনও আছে, ওয়াও ভেরি নাইস, চমৎকার, অসাধারণ।
এটা মাথাটা খোলা যাবে।
দেখছেন দর্শক, ওয়াও।
এই যে বেবিটা এখানে বসায় দিয়া
ও বেবিটা এখানে বসা দেওয়ার পরে
এই যে দুই পা দুদিকে যাবে।
ও তো আমার দুই পাও দুই দিকে যাবে।
হ্যাঁ, বসায় দিয়া এই যে আপনার এই লকটা আটকায় দিতে হবে।
ও আচ্ছা, সিস্টেম তো অসাধারণ। ওকে, আচ্ছা এটার কালার কয়টা আছে ভাইয়া?
তিনটা কালার।
এটা তিনটা কালার আছে না?
হুম,
তিনটার মধ্যে একটা হলো রেড কালার, একটা আকাশি কালার, আর একটা হলো অ্যাশ কালার।
আর একটা হলো অ্যাশ কালার। হ্যাঁ
বিশেষ করে তিনটাই কিন্তু আপুদের একটা ক্রাশ, অসাধারণ।
হ্যাঁ,
তাহলে এগুলো প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা 1650 টাকা মাত্র।
1650 টাকা শুধু আজকে ভিডিওর জন্য।
জি
দর্শক এটার দাম কিন্তু অনেক বেশি না, কিন্তু আজকে ভিডিওর জন্য কত?
জি, 1650।
1650।
হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। আর আর কি কি আছে আপনার কাছে দেখবে?
এটা আরও আছে, এই হলো উইল বেবি।
আচ্ছা ওকে, এটা ফুল বেবি। এটা হলো কয়টা সিস্টেম করা যায়? একটা না? ওয়াও চমৎকার।
না, এটা তিনটা, 1 2 3।
এটাও তিনটা, দেখি একটু দেখা দেন আমরা।
হ্যাঁ, ওটা ছয়টা, এটা তিনটা।
এটা কিন্তু তিনটা আইটেমে নেওয়া যাবে, দেখেন কিভাবে কিভাবে আপনারা নেবেন। ওয়াও সুন্দর। আচ্ছা এটা প্রাইসটা আমরা বলবো একটু পরে। আচ্ছা ভাই একটু দেখা। ওয়াও,
এটা প্রাইস হলো 1250 টাকা।
এটা হলো 1250 টাকা না?
হুম,
চমৎকার, অসাধারণ। এটা হলো কালার হবে কয়টা? এটাও তিনটা, তিনটা কালার না?
তিনটা কালার।
আচ্ছা এটা ক্যারি করার দরকার দিবেন, ক্যারি সেটিংটা করেন, আমি দেখাইতেছি দর্শক।
হুম,
ওয়াও দর্শক, এটা কিন্তু কিভাবে সেটিংটা করতে হয় ভাইয়া কিন্তু বোঝা দিচ্ছে। আপনারা যারা চাচ্ছেন কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা আছি এই মুহূর্তে আছি Sohan baby collection, new market, new super market না এটা?
জি, new super market.
new super market দোতলায় সোহান বেবি কালেকশন। এখানে এসে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন তো না?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
স্ক্রিনে যে নাম্বার আছে, বাংলাদেশ হোক বাইরে হোক যে কোনো জায়গা থেকে আপনারা ফোন দিয়ে এটা নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন সরাসরি। ওয়াও চমৎকার। ও রে, এই তো এটাই মডেল না?
হুম
আচ্ছা এটাই মডেল না? আচ্ছা আচ্ছা বুঝছি, এটাই তো পিছে তো।
হুম হুম হুম, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওয়াও চমৎকার। দেখি ভাই, দেখি আপনার কেমন লাগতেছে। ও রে ভাই, আপনাকে তো সেই লাগতেছে।
ওয়াও, চাইলে কিন্তু যারা আপুরা আছে চাইলে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন একটা পোশাক রেড কালার পরছে, রেড কালার এটা পরে গেল, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়।
সুন্দর। এটা দুটা কালার হবে না, এটা হলো তিনটা সিস্টেম।
হ্যাঁ, তিনটা সিস্টেম, দুইটা কালার, একটা রেড কালার, একটা হলো নেভি ব্লু কালার।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা 1250 টাকা।
1250 টাকা।
এই যে, হ্যাঁ, নেভি ব্লু কালার।
ও, আর একটা আছে নেভি ব্লু কালার। ও, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আছে ডিসকভারি বেবি। ওই টাকাটার ব্যাপারে কিছু কইছে?
দর্শক এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন আছে বেবিদের, অসাধারণ ধরনের ডিজাইন আছে। আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। হিউজ পরিমাণ, আপনাদের কি লাগবে এখানে সবই আছে। সোহান বেবি কালেকশন মানে ওয়াও, চমক, অসাধারণ। কি আছে এখানে, ওয়াও অসাধারণ, দেখছেন কত সুন্দর সুন্দর। ভাইয়া তাহলে আর কি দেখাচ্ছেন বড় ভাই? এটা কটা কালার ভাই?
রেড একটা নেভি ব্লু, দুইটা কালার।
এটা দুটো কালার। আচ্ছা, একটা হলো রেড কালার আর একটা কালো কালার।
একটা নেভি ব্লু কালার।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম 1200 টাকা,
1200 টাকা। আর এটার দাম একই দাম।
একই দাম।
একটা খুলে খালি দেখান, একই তো দুটো না? আচ্ছা, একটা খুলে দেখালে দর্শক বুঝবে আমাদের।
এই যে
ওয়াও চমৎকার, দর্শক দেখছেন অসাধারণ। এটা আরো সুন্দর, এটা অনলি 1200 টাকা না?
1200 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন, কিভাবে আসবে এখানে?
ঢাকা new super market দোতলায়, ঢাকা নিউ সুপার মার্কেট দোতলায়, 17-18 নম্বর গলি, 19 নম্বর দোকান, সোহান baby collection.
ঢাকা নিউ সুপার মার্কেট দোতলায়। আচ্ছা, 19 নম্বর দোকান, Sohan baby collection. আর স্ক্রিনে যে নাম্বারটা আছে WhatsApp number.
হ্যাঁ, এই যে আমার নিচে নাম্বার দেওয়া আছে, জি, WhatsApp এবং দুইটাই।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঠিক আছে।